আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে ডেফটেক্স ওয়াইজের পক্ষ থেকে ওয়ালিফ। তো আজকে আমাদের এই নতুন ভিডিওটি হবে একটি সাউন্ড বক্সকে নিয়ে। আজকে আমি আপনাদেরকে বারো ইঞ্চি একটি সাউন্ড বক্স তৈরি করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, বক্সটি বানানোর জন্য আমাদের সর্বপ্রথম যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটি বারো ইঞ্চি স্পিকার। এই যে এটা হচ্ছে একটি বারো ইঞ্চি স্পিকার, একশো নব্বই এম এম ম্যাগনেট, তিন ইঞ্চি কয়েলের। এই যে দেখতেই পাচ্ছেন, ভালো মানের একটি স্পিকার, পুশ কানেক্টর ব্যবহার করা হয়েছে, সাউন্ড দুর্দান্ত। আর একটি প্লাস কাঠের বক্স, কাঠের বলতে এটা পারটেক্স, পারটেক্সের একটি বক্স। এই বক্সটির দাম পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে হয়ে থাকে। আর এই স্পিকারটির দাম পনেরোশো থেকে ষোলোশো টাকা হয়ে থাকে। আর দরকার হবে একটি টুইটার। এই যে একটি টুইটার, যেটা দিয়ে চুরি সাউন্ড বের হয়। এই টুইটারটি আপনারা মার্কেটে একশো থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে থাকবেন। এই টুইটারে দুইটি তার ঝালাই করা আছে। তো প্রথমে টুইটারটা আমরা আমরা এই বক্সের মধ্যে লাগিয়ে নিব। ঢুকে গেছে টুইটারটা। এখন এর মধ্যে আমরা এক ইঞ্চি নাট ইউজ করব, এক ইঞ্চি নাট ইউজ করব। এই নাটগুলো দিয়ে টুইটারটাকে ভালো করে আটকে দিব। তো বন্ধুরা, টুইটারটি লাগানো হয়ে গেছে। সবকটা নাট খুব ভালো করে টাইট দিয়ে নেবেন। তো এখন আমরা স্পিকারটা কানেকশন করব। অনেক ভারী এই স্পিকারটা, এক হাতে উঠানো খুব কষ্ট হয়ে যায়।
এই যে আমি বক্সের পিছনে আগে থেকেই একটা হোল করে দুটো তার ভিতরে রেখে দিয়েছি। তার মধ্যে একটি গিট দিয়ে নেবেন মাপ অনুযায়ী, কেননা না হলে বাইরে থেকে টান লেগে তারটা ছিঁড়ে যেতে পারে বা খুলে যেতে পারে। আর এই যে টুইটারের তার, এই টুইটারের তারগুলো বক্সের মধ্যে লাগিয়ে দিব। তো চলুন কানেকশন করা যাক। টুইটারের লাল তার টুইটারের মধ্যে, স্পিকারের লাল তারে এবং অ্যাম্পলিফায়ারের লাল তারটাও স্পিকারের লালটায়। চলুন কানেকশন করা যাক। তো বন্ধুরা, কানেকশন হয়ে গেছে। এই দুটো তার এসেছে টুইটার থেকে, আর এই দুটো তার এসে এসেছে অ্যাম্পলিফায়ার থেকে। তো চলুন স্পিকারটাকে এখন আটকানো যাক। তো বন্ধুরা, ভাবলাম স্পিকারটা আটকানোর আগে আপনাদেরকে একবার সাউন্ড চেক করে দেখাই অ্যাম্পলিফায়ার দিয়ে। তো বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারটা দিয়ে আমি আপনাদেরকে স্পিকারটি বাজিয়ে দেখাবো। তো চলুন এর সাউন্ড চেক করা যাক।
দেখতে পাচ্ছেন কি পরিমাণ সাউন্ড, আমার রুমের মধ্যে আর কোনো কথাই শোনা যাচ্ছে না। এই যে বক্সের মধ্যে রাখার পর তো সাউন্ড আরো বেড়ে গেল।
তো বন্ধুরা, কপিরাইটের কারণে এনসিএস বাজিয়ে শোনালাম। তো এখন পরবর্তী সেট আপটা দেখতে দেখি। তো চলুন পরবর্তী সেট আপটা শুরু করা যাক। তো ভাই সব কটা নাট খুব ভালো করে টাইট দিয়ে নেবেন, না হলে মাঝখানে ফাঁকা দিয়ে বাতাস বেরোবো, সাউন্ড নষ্ট হয়ে যাবো। খুব ভালো করে সব কটা নাট টাইট দিবেন।
আর এই স্পিকারটার সেফটির জন্য আমরা এই যে নেট ইউজ করব, বারো ইঞ্চি নেট স্পিকারের সাথে। আর এই ছিদ্র দিয়ে যেন ইঁদুর টিঁদুর না ঢুকতে পারে তাই এই নেটটা ইউজ করবো। এখানে নেট লাগাই দিছি। এখন এই বারো ইঞ্চি জালটা আটকাবো। তো ভাই আমি কালার কম্বিনেশন করার জন্য এই কালোর উপরে সাদা রাবারটা লাগাচ্ছি। আপনার ইচ্ছে হলে লাগাবেন, না ইচ্ছে হলে না লাগাবেন, কিন্তু আমি কালার কম্বিনেশনের জন্য লাগাচ্ছি। আর আমার কাছে নেমপ্লেটটা ছিল আমার নামের, তাই এটাকে এখানে আমি আটকে দিচ্ছি। তো ভাই এটা হচ্ছে বক্সটির ফাইনাল লুক। তো আপনারা দেখুন, অত্যন্ত সুন্দর লাগছে দেখতে এটাকে। আর এই সাদা বেল্টের জন্য তারও বেশি ভালো লাগতেছে। তো আপনাদের একবার সাউন্ডটা দেখাই। এটা হচ্ছে চার ট্রানজিস্টরের একটি মেশিন। তো ভাই আমি একবার আপনাদেরকে ফুল সাউন্ড দিয়ে শোনাচ্ছি, রাত্রে করে বেশি শব্দ করা যাবে না, তো একবার সর্বোচ্চ সাউন্ড দিয়ে আমি শোনাচ্ছি আপনাদেরকে।
তো ভাই দেখতেই পাচ্ছেন চরম সাউন্ড। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা শেষ করি তাহলে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।